কোটা সংস্কার ও সাধারণ শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের নৃশংস হামলার প্রতিবাদে সারা দেশ উত্তাল। কোটার বৈষম্যের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়া অন্যান্য ক্যাম্পাসে ছাত্রলীগের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় মঙ্গলবার ছয়জন নিহত এবং অসংখ্য শিক্ষার্থী মারাত্মকভাবে আহত হয়েছে। এ ঘটনায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে সারা দেশে বিজিবি মোতায়েন করেছে সরকার। কিন্তু কোটা বিরোধী ছাত্ররা বিজিবি ও পুলিশকে এক ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। এর আগে কোটা সংস্কার আন্দোলনে Rangpur বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আবু সাইদ আন্দোলনে অংশগ্রহণ করে নির্মমভাবে পুলিশের গুলিতে মৃত্যুর কোলে ঢলে পড়ে। মঙ্গলবার দুপুরে Rangpur বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চলমান কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা মিছিল নিয়ে শহরের লালবাগ এলাকা থেকে ক্যাম্পাসের দিকে যায়। এরপর ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। তখন পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে রাবার বুলেট ছোড়ে। এ সংঘর্ষে নিহত হন আবু সাইদ। পুলিশের গুলিতে নিহত হওয়ার একদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন আবু সাইদ, যেখানে তিনি গণ অভ্যুত্থানের শহীদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শামসুজ্জোহাকে স্মরণ করেন। তিনি লিখেন, স্যার, এই মুহূর্তে আপনাকে ভীষণ দরকার স্যার। আপনার সমসাময়িক সময়ে যারা ছিল সবাই তো মরে গেছে, কিন্তু আপনি মরে অমর। আপনার সমাধি আমাদের প্রেরণা, আপনার চেতনায় আমরা উদ্ভাসিত। শিক্ষকদের ইঙ্গিত করে আবু সাইদ বলেন, প্রজন্মে যারা আছেন আপনারা প্রকৃতির নিয়মে একসময় মারা যাবেন, কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ডে নিয়ে বাঁচুন। ন্যায্য দাবিকে সমর্থন জানান, রাস্তায় নামুন, শিক্ষার্থীদের ঢাল হয়ে দাঁড়ান, প্রকৃত সম্মান এবং শ্রদ্ধা পাবেন। মৃত্যুর সাথে সাথেই কালের গর্ভে হারিয়ে যাবেন না, আজন্ম বেঁচে থাকবেন শামসুজ্জোহা হয়ে। অনন্ত একজন শামসুজ্জোহা হয়ে মরে যাওয়াটা অনেক বেশি আনন্দের, সম্মানের আর গর্বের। এই প্রতিবাদী স্ট্যাটাসের পরের দিন আবু সাইদ কোটা আন্দোলনে বুক পেতে দাঁড়িয়েছিল। সে হয়তো ভাবেনি পুলিশ তাকে গুলি করবে। সে প্রথম গুলি খেয়ে অবাক হয়ে গেল। এরপর বুক উঁচু করে দাঁড়িয়ে থাকা আবু সাইদের বুকে পাকিস্তানি হানাদারদের মতো আরেকটি গুলি করে। এক পর্যায়ে নিজেকে ধরে রাখার প্রাণপণে চেষ্টা চালিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। দরিদ্র ঘরের সন্তান আবু সাইদ সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য নির্মমভাবে খুন হন, আর তার মায়ের আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। আর প্রশ্ন উঠেছে, তবে কি স্বাধীন দেশে পরাধীনতা শৃঙ্খলে আবদ্ধ? ছাত্ররা বলেন, পাখিকে এভাবে গুলি করলে মারা হয় না, যেভাবে নির্মমভাবে আবু সাইদকে গুলি করে মারা হয়েছে। এই জুলুম পাকিস্তানের ভয়াবহতাকে হার মানায়। আমাদের আন্দোলনে মানতে হবে এবং সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে। যেভাবে আমাদের বোনের উপর তারা ঝাঁপিয়ে পড়ে সেটা অত্যন্ত ঘৃণিত। জানা গেছে, আবু সাইদ খালাসপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ ফাইভ পেয়ে এসএসসি পাশ করেন। Rangpur সরকারি কলেজ থেকে একই ফলাফল নিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হন তিনি। তার এক ভাই উচ্চ মাধ্যমিক পাশ করলেও অন্যরা পড়ছেন প্রাথমিক ও মাধ্যমিক পর্যন্ত।
পুরো পরিবারের তাই স্বপ্ন ছিল নয় ভাই বোনের মধ্যে সবার ছোট সাইদকে ঘিরে, কিন্তু সে স্বপ্ন আর পূরণ হলো না। তাকে হারিয়ে এখন মাথায় আকাশ ভেঙে পড়েছে পরিবারটির। চলমান কোটা বিরোধী আন্দোলনে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক ও ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী আবু সাইদের দাফন সম্পন্ন হয়েছে। বুধবার সকাল নয়টায় Rangpur এর পীরগঞ্জ উপজেলার মদনখিল ইউনিয়নের বাবনপুর গ্রামে তার নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন তিনি। এ ঘটনায় ফেসবুকে তীব্র নিন্দার ঝড় ও ক্ষোভ প্রকাশ করেছেন সামাজিক, রাজনৈতিক ও চলচ্চিত্র অঙ্গনের শিল্পীরা।